প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত পথেরদাবি গল্প থেকে তিন নম্বরের প্রশ্নের সাজেশান দেব। তোমাদের মাধ্যমিক পরীক্ষা একেবারেই কাছে এসে গেছে। আশা করি যারা আমার পুরনো ছাত্রছাত্রী, যারা ফলো করেছো চ্যানেলটিকে, তারা জানো যে কোন কোন প্রশ্ন আমি সাধারণত দিয়ে থাকি। আর যারা নতুন এসছো তোমরা একটু এই প্রশ্নগুলোই কিন্তু তৈরি করে তবেই কিন্তু মাধ্যমিক পরীক্ষা দিতে যাও। আর যারা পুরনো আছো তোমরা কিন্তু একটু রিভিশন দিও বা প্রশ্নগুলো মিলিয়ে নাও, যা ইচ্ছে। প্রশ্ন দেখো যেগুলো দিচ্ছি আমি সেগুলো তোমরা যদি নোটস তৈরি করে থাকো তাহলে, বা আমার নোটস যদি ফলো করে থাকো তাহলে তোমরা টিক মেরে নাও। আর যদি নোটস না পেয়ে থাকো তাহলে পুরনো যে ভিডিওগুলো আছে একটু দেখো, তাতে করে কিন্তু তোমাদের কাজ হয়ে যাবে। কারণ আমি প্রত্যেকটা নোটস কিন্তু তোমাদের দিয়ে রেখেছি আমি চ্যানেলগুলোতে। প্রথম প্রশ্ন লিখবে, লেখো তার আগে লিখবে কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ, কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তার এই বক্তব্যের কারণ বিশ্লেষণ করো, তার এই বক্তব্যের কারণ বিশ্লেষণ করো। পরের প্রশ্ন দেখবে, বুড়ো মানুষের কথাটা শোনো, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে প্রসঙ্গ সহ উক্তিটি ব্যাখ্যা করো, প্রসঙ্গ সহ উক্তিটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন লিখবে, লেখো তিনি ঢের বেশি আমার আপনার, তিনি ঢের বেশি আমার আপনার, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বক্তার কাছে তিনি বেশি আপনার জন কেন, বক্তার কাছে তিনি আপনার জন কেন। ওই সঙ্গে লিখবে উক্তিটির মধ্য দিয়ে বক্তার চরিত্রের কোন পরিচয় পাওয়া যায়, উক্তিটির মধ্য দিয়ে বক্তার চরিত্রের কোন পরিচয় পাওয়া যায়। পরের প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কার চোখ, জিজ্ঞাসা চিহ্ন দাও, সেই চোখের বর্ণনা দাও, সেই চোখের বর্ণনা দাও।
পরে প্রশ্ন লিখবে বা টিক মেরে নাও তোমাদের যদি নোটস তৈরি থাকে, ইনভার্টেড কমা দিয়ে, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কালচার শব্দের অর্থ কী, জিজ্ঞাসা চিহ্ন দাও। উক্তিটি কার, জিজ্ঞাসা চিহ্ন দেবে। ওই সঙ্গে লিখবে কোন প্রসঙ্গে তিনি এরূপ উক্তি করেছেন, কোন প্রসঙ্গে তিনি এরূপ উক্তি করেছেন। পরের প্রশ্ন লিখবে এবং এখান থেকে শেষ প্রশ্ন, তুমি তো ইউরোপিয়ান নও, তুমি তো ইউরোপিয়ান নও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কে কাকে কি কারণে একথা বলেছিল, কে কাকে কি কারণে কথা বলেছিল, জিজ্ঞাসা দাও। এই প্রশ্নটাই ভালো করে তৈরি করো। আশা করি তোমাদের মাধ্যমিক পরীক্ষায় পথের দাবি থেকে তিন নম্বরের প্রশ্নের খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.